কয় তারিখের টিকিট?
পরে পরে।
এই যে তুলেন, ছবি তুলেন, ছবি তুলেন, টিকিট করতে
দেখো নুন।
আমি আসতেছি, আমি আসছি, কাউরে বইলো নামাই দিতে পারলি।
হ্যাঁ রানাদা,
কই দেখি, এই ছবি তুলেন।
হ্যাঁ, ছবি তুলতেছে স্যার, পিছন দিয়ে।
15ই জুন 2024। ধন্যবাদ।
সরো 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 সরো। স্যার টিকিট করছেন? আর টিকিটগুলো বের করেন। টিকিটটা বের করো। ওই পাশে দাও, ওই পাশে উল্টা পাত।
আজকে মোটামুটি সবাই করছে। ঠিক আছে, ঠিক আছে,
আমার অনুভূতি অনেক ভালো। আমি চাই যে ভবিষ্যতে এই ধারাবাহিকতাটা অব্যাহত থাকুক এবং আরও আগে এটা হওয়ার দরকার ছিল। অনেক মানুষ আছে এই জারিয়া ট্রেনের অনেক সুনাম আমরা ব্যাহত করছি, যে সবাই বলতো জারিয়ার যে লোকগুলো আছে, জারিয়া ট্রেনের পূর্বধলার ট্রেনের যাত্রীগুলা তারা টিকিট করে না। আমি আশা করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক এবং সবাই টিকিট করে যাবেন, সুস্থ নিরাপদ যানবাহনে চলবেন।
অভিযান স্যার, আজকে যে অভিযান করছেন, এতে আপনাদের আজকের অভিযানের একটু অনুভূতি গুলো একটু আমাদের সামনে শেয়ার করতে পাবলিকও এগুলো।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের বেশ কিছুদিন যাবতই অভিযোগ আসছিল যে এই লোকাল ট্রেনগুলোতে কেউ টিকিট কাটছে না, এবং তার প্রেক্ষিতে আমরা আজকে যে অভিযান করেছি, এই অভিযানে আপনারা দেখতে পেলেন যে এখানে প্রচুর পরিমাণে টিকিট বিহীন লোক ছিল এবং তারা কিন্তু সবাই আজকে টিকিট করেছে। এটাই আমাদের সার্থকতা যে সবাই এখানে টিকিট করছে, সবাই আইন মেনে মানবে এখন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। এরকম অভিযান নেক্সট মনে হয় ধারাবাহিকতা
এরকম অভিযান মাঝে মধ্যেই পরিচালিত হবে এবং নিয়মিত অভিযান চলমান থাকবে।